এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই বাংলাদেশ ছাড়ার পেছনে এই উপদেষ্টারা জড়িত রয়েছে। শেখ হাসিনা তো আপনার হেলিকপ্টারে ওঠার সময় পেয়েছিল, আপনারা কিন্তু হেলিকপ্টারে ওঠার সময় পাবেন না। সমস্ত উপদেষ্টাদেরকে আমি সতর্ক করতেছি, বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসলে তখন কিন্তু আর রক্ষা পাবেন না। আপনাদেরকে জবাব দিতে হবে এই রাষ্ট্রপতি কিভাবে দেশ ছাড়লো। এই রাষ্ট্রপতি তো হত্যার সাথে জড়িত, লুণ্ঠনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত ছিল। সে তো আওয়ামী লীগের রাষ্ট্রপতি ছিল, সে তো কোনো দরবেশ না। রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে কি বাংলাদেশ থেকে পালায়ন করলো নাকি তাকে পালাতে সাহায্য করা হলো? এই রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আপনারা যেরকম আপনার দরবেশ ভাবতেছেন, সে কিন্তু তেমন দরবেশ নয়। এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হত্যার সাথে জড়িত, লুণ্ঠনের সাথে জড়িত ছিল, দুর্নীতির সাথে জড়িত ছিল, দেশের টাকা বিদেশে পাচার করেছে। অথচ এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে পালাতে যারা সাহায্য করলো, এরা কি বাংলাদেশকে ধ্বংস করার জন্য চেষ্টা করতেছে? আমরা দেখতে পাই আওয়ামী লীগের বহু বড় বড় নেতা যারা আপনার দুর্নীতির সাথে জড়িত ছিল, হাজার হাজার মানুষকে আপনার হত্যার সাথে জড়িত ছিল, এদেরকে পালানোর জন্য সমর্থন করছে এবং এদেরকে দেশ ত্যাগ করতে সাহায্য করছে। এগুলা কারা করছে? বর্তমান সময়ের সরকারে তো উপদেষ্টাগণ রয়েছেন। অবশ্যই এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই বাংলাদেশ ছাড়ার পেছনে এই উপদেষ্টারা জড়িত রয়েছে। এই সমস্ত উপদেষ্টারা রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগকে পুনরায় ফিরিয়ে আনার জন্য এরা কাজ করতেছে এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ছিল এদেরকে সাহায্য করতেছে, দেশ থেকে নিরাপদভাবে এদেরকে পালাতে সহযোগিতা করতেছে। আমি উপদেষ্টাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ কিন্তু স্বৈরাচার শেখ হাসিনাকে আপনার রক্ষা দেয় নাই, আওয়ামী লীগকে রক্ষা দেয় নাই, দেশ ছাড়তে বাধ্য করেছে। আপনারা কিন্তু, আপনাদের পরিস্থিতি কিন্তু ওইরকম হয়ে যাচ্ছে, আপনাদের কিন্তু এই দেশ ছাড়তে হবে যদি আপনারা এরকম কর্মকাণ্ডের মধ্যে আপনার জড়িত থাকেন, এভাবে যদি এই সমস্ত কাজ আপনারা করতে থাকেন। বাংলাদেশের মানুষকে আপনারা যেরকম সহজ ভাবেন তারা কিন্তু সেরকম সহজ না। আপনারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য সাহায্য করবেন আর নেতাদেরকে পালাতে আপনার সহযোগিতা করবেন, বাংলাদেশের মানুষ আপনাকে ছেড়ে দিবে? শেখ হাসিনা তো আপনার হেলিকপ্টারে ওঠার সময় পেয়েছিল, আপনারা কিন্তু হেলিকপ্টারে ওঠার সময় পাবেন না। সমস্ত উপদেষ্টাদেরকে আমি সতর্ক করতেছি, বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসলে তখন কিন্তু আর রক্ষা পাবেন না। আপনাদেরকে জবাব দিতে হবে এই রাষ্ট্রপতি কিভাবে দেশ ছাড়লো। এই রাষ্ট্রপতি তো হত্যার সাথে জড়িত, লুণ্ঠনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত ছিল। সে তো আওয়ামী লীগের রাষ্ট্রপতি ছিল, সে তো কোনো দরবেশ না। তাহলে তাকে দেশ ছাড়তে আপনারা সহযোগিতা করলেন কিভাবে?
এটার বিচার এবং এটার জবাব আপনাদেরকে দিতে হবে। এই উপদেষ্টাদেরকে আমি সতর্ক করছি, বাংলাদেশের মানুষ আপনাদের উপর আস্থা রাখে। এভাবে যদি আপনারা অনৈতিক কাজ করতে থাকেন তাহলে কিন্তু রক্ষা পাবেন না। ক্ষমতায় গিয়ে আপনারা অনেক পাগল হয়ে গেছেন, অনেক কাজ করতেছেন যেগুলা ইসলাম বিরোধী, দেশ বিরোধী, মানবতা বিরোধী। এই সমস্ত কাজ এখনো বর্জন করেন, নয়তো এমনভাবে জনগণ ধরবে আপনারা কিন্তু পলানোর সুযোগ পাবেন না। আওয়ামী লীগ তো ভারত পালায়ন করতে পেরেছে, কিন্তু আপনারা এই বাংলাদেশ ছেড়ে কোথায় যাবেন? আপনাদেরকে কিন্তু রক্ষা দিবে না এই দেশের মানুষ। তাই আমি সতর্ক করছি।